তোমরা তো জানো দীর্ঘ অনেক দিন থেকে ডায়েট করতেছি, তো ভাতটা খুব কমই খাই, রুটিটাই বেশি খাই। কিন্তু রুটি খেতে খেতে এত বেশি বিরক্ত হয়ে গেছি, আজকে হঠাৎ করে রুটি খেতে একদমই ইচ্ছে করছে না, যার কারণে অন্য স্টাইলে রুটিটা তৈরি করলাম। তোমরা চাইলে এভাবে খেতে পারো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো।
আমিও তোমাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তবে ঢাকাতে আসছি আজকে প্রায় চার পাঁচ দিন হয়েছে, তার মধ্যে তিন দিনে বাইরে গেছি। বাইরে গিয়ে এমন উল্টাপাল্টা খাবার খেয়েছি, যার কারণে বাসায় এসে আজকে সারা দিন ওয়াটার ফাস্টিংয়ে ছিলাম। সন্ধ্যাবেলায় যখন খেতে বসছি দেখি রুটি বানানো নাই, তো ঝটপট করে এই রেসিপিটা তৈরি করে নিলাম। এটা খুবই সহজ, আমার বোন আমাকে শিখিয়ে দিয়েছে। খেতেও আমার কাছে বেশ ভালো লাগছে। রুটি থেকে মোটামুটি এটাই আমার কাছে ভালো মনে হয়েছে। তো যাই হোক, সামনে হয়তো এটাই বেশি খাবো। খুব সহজেই তৈরি করা যায়, একটা ডিম ভেঙে দিলে হয়ে যায়। মানে পরিমাণ মতো আটা নেবেন, সাথে একটা ডিম ভেঙে দিবেন, পরিমাণ মতো লবণ দিবেন এবং পানি দিয়ে এটাকে কিছুটা চিতই পিঠার রসের মতো করে তৈরি করতে হবে। তারপর এগুলাকে পাইপেনের মধ্যে এভাবে দিয়ে কিছুটা চাপটির মতো এটাকে রুটির মতো করে এফিট ওফিট ভালোভাবে চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে এটা ফুলবে রুটির মতো করে।
আর অনেক আপুরা বলে থাকেন, আপু সাদা রুটি খেলে কি ওজন কমবে না? তাদের উদ্দেশ্যে বলবো, সাদা রুটি খাওয়া আর ভাত খাওয়া একই কথা। আপনাকে যদি দ্রুত ওজন কমাতে হয় লাল গমের রুটিটা খেতে হবে। অনেকেই বলে থাকেন, আপু লাল আটা কোথায় পাবো? আপনারা চাইলে যে কোনো বড় মুদি দোকান থেকে নিতে পারেন, ওইখানে সত্তর টাকা করে এটা কেজি বিক্রি হয়। আবার যদি কোথাও না পান, আপনারা লাল গমটা এনে ভালোভাবে পরিষ্কার করে নিজেরা ভাঙিয়ে আটা তৈরি করতে পারেন। তো যাই হোক, আজকে বাসায় পাতাকপি ভাজি এবং সাথে সিমের তরকারি ছিল। আর অনেকেই বলে থাকেন, আপু ডায়েট করলে আলু খাওয়া যায় কিনা? না আপুরা, ডায়েট করলে আলু খাওয়া যায় না। বাসায় যেহেতু সব তরকারিতেই আলু দেওয়া হয়, আমি আলুটা উঠাই নিয়ে এক পাশে রেখে দিই। অবশ্যই তরকারি রান্নার সময় সরিষার তেল দিতে হবে। অনেকেই বলে থাকেন সয়াবিন তেল দিয়ে যদি তরকারি রান্না হয় ওইটা খেলে ওজন কমবে কিনা। আসলে সয়াবিন তেলের মধ্যে অনেক বেশি ক্যালোরি থাকে, যার কারণে আপনার ওজন কমবে না। অলিভ অয়েল অথবা সরিষার তেল দিয়ে রান্না করা তরকারি খেতে হবে। তো যাই হোক, প্রচুর খিদে ছিল, যার কারণে চুলার এক পাশে রেখেই গরম গরম চাপটিগুলো খেয়ে নিলাম। আমি কিন্তু প্রতিদিন দুইটা রুটির বেশি খাই না, তবে আজকে তিনটা চাপটি খেলাম। যেহেতু এগুলা পাতলা পাতলা রুটির মতো, অত মোটা না, খেতেও খুব বেশি ছিল।
মজা।
তো আপনারা যারা ডায়েট করেন, বাসায় রুটি বানাতে ইচ্ছে করে না, তারাও এভাবে চাইলে খেতে পারেন।
তো আজকের ভিডিওটা আর লং করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ওজন কমিয়ে নিজেকে অনেক বেশি সুস্থ রাখবেন, কারণ আমাদের মেয়েদের কিন্তু ওজন বেড়ে গেলে নানান ধরনের সমস্যা হতে পারে। তো যাই হোক, ওজন কমানো নিয়ে অথবা ডায়েট নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।